সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি hino 500 মানে একটি ট্রাক mod. তো আপনারা যারা যারা নাকি এখন তৈরি ট্রাক mod আমার চ্যানেলে অনেক কমই পেয়েছেন, তো আমি আজকে এই জন্যই আপনাদের জন্য এই নতুন ট্রাক মোডটি নিয়ে এসেছি। তো এই ট্রাক মোডটি অনেক দিনই হয়ে গেছে রিলিজ হয়েছে, তো অনেক পুরাতন ট্রাক মোডটি। তো আমার চ্যানেলে এই ট্রাক মোডটি নতুন রিভিউ করতেছি, যার কারণে নতুন আপনাদের জন্য নিয়ে আসলাম আমি এই ট্রাক মোডটি। তো এক নম্বরে ক্লিক করলে যে ডান পাশে গেটটা আছে ড্রাইভার সাইডের, ওই গেটটা খুলে, আর তিনে ক্লিক করলে যে পিছে রাখা মালামাল আছে তো ওইগুলো আসে আর এমনকি চলে যায়। আর দুই নম্বরে ক্লিক করলে ড্রাইভারের সাইডে যে জানলাগুলো আছে জানলার গ্লাসগুলো খুলে। তো আপনি এখানে দেখতে পারতেছেন যে ট্রাক মোডটির আউটলুক, তো সামনের ফ্রন্টটা দেখতে পুরো অস্থির এবং কি জোস এবং দেখতে অনেক অসাধারণ, ভয়ানক ভয়ানক একটি মানে ট্রাক তো ভিলেনই রইলো আর কি কোনো বাস তো নায়কই এই। আর এই ট্রাক মোডটি আপনারা যদি একটি কথা বলি আপনাদেরকে, তো এই ট্রাক মোডটির মধ্যে হচ্ছে আপনাদেরকে যে চোখ ফাঁকি দিতে পারবে না এই ট্রাক মোডটি। আপনারা যদি ভিতরে ইন্টেরিয়র পার্টটি দেখতে পারতেছেন, ইন্টেরিয়র পার্টটির মধ্যে মনে করেন আপনাদের মূল আকর্ষণ। তো এই ইন্টেরিয়র পার্টটা হচ্ছে অনেক সুন্দর এবং কি এই ট্রাক মোডটি হচ্ছে 7 গিয়ারের ট্রাক mod, ধরতে গেলে 8 গিয়ার, একটা হলো ব্যাক গিয়ার আর মনে হয় 6টা সামনে। তো এই ট্রাক মোডটি খেলে আপনারা আমি মনে করি যে অসংখ্য অসংখ্য মজা পাইবেন। তো অনেকজন আছেন ট্রাক লাভার, অনেকজন আছেন বাস লাভার। তো ট্রাক mod লাভার যারা যারা আছেন তাদের জন্য এই ট্রাক মোডটি, যারা বাস লাভার আছেন তাদের জন্য এই মোডটি। যাদের খেলতে ভাল লাগে ট্রাক mod দিয়ে তারা এই ট্রাক মোডটি বিনামূল্যে ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো আজকের জন্য ভিডিওটি এখানে আমি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর এখন তো আমার চ্যানেলটিকে যে নাকি সাবস্ক্রাইব করেনি তো তারা প্লিজ এখনই যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল অপশনে ক্লিক করে দেবেন, যাতে আমি নিত্য নতুন mod বা skin নিয়ে আসি তাহলে আপনারা পেয়ে যাবেন। আরেকটি কথা বলতে ভুলে গেছি যে এই ট্রাক মোডটির 4টা কি 5টা স্কিনও আছে, তো আপনারা ঠিকমতো ডিসক্রিপশন বক্সটা চেক করলে পেয়ে যাবেন। আর আমার ডিসক্রিপশন বক্সে শুধু একটা ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, BD BUS LOVER ML ভাইয়ের। তো ML ভাইয়ের ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা স্ক্রিন লিঙ্কটা পেয়ে যাবেন এবং কি mod লিঙ্কটাও পেয়ে যাবেন। তো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।